Good morning everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমার বোনরা আসছে, দু বোন, সেজো বোন আর ছোটো বোন। তো এবারে আমরা ঠিক করেছিলাম যে সবাই একসাথে চন্দননগরে ঠাকুর দেখতে যাব। ওরা কোনোদিন যায়নি, আমরা গেছি দুবার, কিন্তু ওরা যায়নি। তো ওদের বললাম ঠিক আছে চ তাহলে আজকে হোল নাইট করা হোক। তো ওরা আসবে, আজকে দিনটা কিরম কাটবে না কাটবে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে।
তো আমার বিয়ের 2 বছর পর যেহেতু আমার দুই বোন আসছে, তো বিশাল তোড়জোড় শুরু হয়ে গেছে। কষা মাংস করেছিলাম আমি, একটু অন্যরকমভাবে করেছিলাম। আর আমার শাশুড়ি মা ফ্রায়েড রাইস করেছিল, মা ভীষণ সুন্দর রাইস করে, তো রাইসের দায়িত্ব মাকে দিয়েছিলাম। আর চাটনি, পাঁপড়, স্যালাড হয়েছিল। আর দেখতে দেখতে এসে গেছে ওরা। সেজো আর ছোটো আমাদের জন্য অনেক কিছু এনেছিল। তো ওরা যখন হরিপাল স্টেশনে ছিল কয়েদবেল মাখা পাওয়া যাচ্ছিলো, তো আমাকে ফোন করে বললো কয়েদবেল মাখা খাবি? বললাম হ্যাঁ নিয়ে আয়। তো নিয়ে এসেছিলো আমার জন্য।
এই যে জলটা।
তোরা আগে ফ্রেশ হ, তারপরে মালাইয়ের সঙ্গে আলাপ করাবো।
বাবা,
আর ওদের আসতে যেহেতু দেরি হয়ে গেছিলো, এসেই খেতে বসিয়ে দিয়েছি।
মাংসটা খেয়ে বল, খারাপ হলেও ভালোই বলবি, ভিডিও করছি।
ये भगवान क्या जुल्म है।
তুই খারাপ রান্না করিস, তোকে বলতে হবে না।
না রিমা তো খায়নি, রিমা বোধহয় ফার্স্ট খাচ্ছি না আমার হাতে।
ভালো
ভালো হয়েছে, কিন্তু ঝাল কম হয়েছে।
আমার লঙ্কা
তো সেজো বোন আমার বাড়িতে আগেও এসেছে, কিন্তু ছোটো বোন এই প্রথমবার এলো। আর ও আমার হাতের রান্না ফার্স্ট টাইম খাচ্ছে, কারণ ওইখানে আমি যখন যাই দেশের বাড়িতে সেইভাবে রান্না খাওয়ানোর সুযোগ আমার হয় না। আর এত বছর পর যেহেতু আমাদের বাড়িতে এসছে, তো সেই স্কোপটা আমি ছাড়িনি, ভালো করে রান্না করেছিলাম, খেয়ে ওদের ভালোই লেগেছে। আর মালাইকে দেখুন ওদের পেছন পেছন ঘুরছে। আর আমার ছোটো বোন যেহেতু ভয় পায় কুকুরকে, ওর জন্য ও মানে মালাই বেশি করে রিমার পেছনেই ঘুরছে। আর জানেন তো সেজো বোনও ভয় পায়, কিন্তু ও দেখছি অতটা ভয় পাচ্ছে না, কিন্তু রিমা ভীষণ ভয় পায় কুকুরকে। কিন্তু যাই হোক, আমাদের বাড়িতে এসে মালাইকে দেখে ওরা দুজনে বেশি ভয় পায়নি। আমার চিন্তা ছিল মালাইকে নিয়ে যে কী করবে ওরা।
আবার পেছনে ঘুরবে।
উঠে পড়, ওরম লাভ দেয়, উঠতে পারে না তো এই খাটটায়।
আর একটু উঁচু করে দিবি।
এটা ওইদিকে যদি মা, এটা যদি মা বাবাদের খাট হতো উঠে পড়তো।
মারবো আমি, তুই আমায় মেরেছিস, তুই আমায় মেরেছিস, লাফালাফি করছিস কেন?
বলো উড়ে
লাফালাফি করছিস কেন? লাফালাফি করছিস?
ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি ডিঙ্কি চিকরি।
বলো আমি কত ভালোবাসি বলো তো, তোমাদের জন্য সিঁড়িতে ওয়েট করছিলাম আর তোমরা আমায় এরম বলছো।
অনেক আদর হয়ে গেছে,
ও বলছে আরো করতে হবে, এইটুকুতে হবে না।
অনেক আদর হয়ে গেছে।
যা আবার গিয়ে শুয়ে পড়ো, ও ঘরে যাও, যাও ও ঘরে চলে যাও।
যা শুয়ে পড়ে যা।
তো সেদিনকে যেহেতু শনিবার ছিল, আমার বর তাড়াতাড়ি চলে এসেছিলো, তো বললো ওরা মোমো খাবে কিনা জিজ্ঞাসা করো, তাহলে মোমো নিয়ে আসছি। তো সবাই মিলে মোমো টোমো খেয়ে আমরা একটা ওয়েব সিরিজ দেখছিলাম, রিসেন্টলি যেটা বেরিয়েছে নিকষ ছায়া, সেটাই আমরা দেখছিলাম। পর্ণশবরীর শ্রাপ যেটা, তার সেকেন্ড পার্টটা। এখানে নাকি আমার বোন একটা ইন্টারেস্টিং জিনিস বললো, এখানে যে প্রেতটা হয়েছে সেটা নাকি আমাদের হরিপাল স্কুলের একটা স্যার অভিনয় করেছে, আর ভীষণ ভালো অভিনয় করেছে। স্যারটাকে আমার বোন দেখালো, বেশ ভালো দেখতে স্যারটাকে, এত বীভৎস সাজিয়েছে স্যারটাকে, মানে ভাবার বাইরে। আর রাত্রিরে আমার শাশুড়ি মা একটু চানা মশলা করেছিল, তো ওই খেয়ে আমরা বেরিয়েছিলাম। আমি খাইনি, বোনরা সবাই খেয়েছিল। 8টার সময় মোমো খেয়ে 10টার সময় আমাদের বেরোনোর কথা ছিল, তো আমার পেটে আর একটুও জায়গা ছিল না। বোনরা চানা মশলা দিয়ে মুড়ি খেয়ে বেরিয়েছিল।
তো আমরা হোল নাইট ঠাকুর দেখার জন্য বেরিয়ে গেছি চন্দননগরের উদ্দেশ্যে। হোল নাইট ঠাকুর দেখবো, এই যে আমার সাথে এরা আছে। হ্যাঁ, তো চলো দেখে নেবে আমরা কেমন কি আনন্দ করছি, কেমন কি ঘুরছি আর কতটা সেফলি ঘোরা যায় হোল নাইট এতগুলো মেয়েকে নিয়ে কতটা সেফভাবে চন্দননগর ঘোরা যায় আজকে দেখে নেবো। চলো শুরু করা যাক আজকের ব্লগ।
তো তারপর আমরা ট্রেনে উঠে গেছিলাম। আমরা ভেবেছিলাম হোল নাইট ঠাকুর দেখবো, ট্রেনে অত ভিড় থাকবে না, কিন্তু ট্রেনে যে লেভেলের ভিড় হয়েছে আর স্টেশনে দেখে তো I am তো অবাক ভিড় দেখে।
আচ্ছা,
তারপর আর
ভাই
হ্যালো,
এটা চন্দননগরে মানকুন্ডু স্টেশনে ভিড়।
আচ্ছা এখন আমরা চন্দননগরে নেমেছি, এখন বাজছে 11:21। এটা নাকি ফাঁকা ট্রেন, আমরা যেটা এলাম, মানে আমরা নিজেদেরকে চালাক ভাবি বেশি যে রাত্রিরে বেরোবো, কেউ বেরোবে না। ভিড়টা খালি দেখুন।
আচ্ছা, আমি এখানে দুই জায়গায় ভুল বলে ফেলেছি যে আমরা চন্দননগর স্টেশনে নেমেছি। চন্দননগর স্টেশনে আমরা নামিনি, মানকুণ্ডুতে নেমেছিলাম। প্রত্যেকবার মানকুণ্ডুতেই নামি, ওখান থেকে ঠাকুর দেখতে দেখতে চন্দননগর যাই। আর মানকুণ্ডু স্টেশনে ভিড়টা খালি দেখুন কি লেভেলের ভিড়।
তো এখন আমরা চলে এসেছি চন্দননগরে। এইবারে ফার্স্ট টাইম এত ভিড় এক্সপিরিয়েন্স করছি, মানে বোনদেরও বলো প্রথমবার এসছে, আমাদেরও বলো।
তা আবার কত রাত বলো।
বললাম না আমাদের মতো সবাই নিজেকে চালাক ভাবে রাতে ভিড় হবে না, এত ভিড়। সবাই আমাকে দেখে যদি হাসছে ভিড়ের মধ্যে, আমি ইন্টার দিচ্ছি, যাই হোক। তো আপাতত এসে গেছি চন্দননগরে, কি কি ঠাকুর দেখবো না দেখবো পুরোটা শেয়ার করছি।
এখানেও আমি চন্দননগর বলে ফেলেছি, এটা মানকুণ্ডু। মানকুণ্ডুতে নেবে স্টেশন থেকে যুদ্ধ জয় করে ফার্স্ট প্যান্ডেল হচ্ছে এইটা। আর এতক্ষণ লাইন দিয়ে, মানে এইখানেও লাইন দিতে গিয়ে যা মারপিট করতে হয়েছে, মানে লাইনে দুটো লাইন দুজন দুদিক থেকে ঠেলছে, কি যুদ্ধ করে যে আমরা ঢুকেছি খালি আমরাই জানি। কিন্তু যাই হোক, যুদ্ধ করে ঢোকার পর যদি এরকম ঠাকুর দেখা যায় মনটা সার্থক হয়ে যায়, মানে দেখাটা সার্থক হয়ে যায়। এত সুন্দর প্যান্ডেল আর প্রতিমার তো কোনো কথাই হবে না। চন্দননগরের ঠাকুর নিয়ে কিছু বলার নেই, লাইটিং নিয়েও কিছু বলার নেই, প্যান্ডেল নিয়েও কিছু বলার নেই। প্রত্যেকবার ওরা অসাধারণ করে। এত ভিড় ঠেলে আমরা তো ঢুকে গেছিলাম, কিন্তু আমার ছোটো বোন আর আমার বর ঢুকতে পারেনি। আমার ছোটো বোনের পায়ের লিগামেন্ট ছেঁড়া, তো ও ওর জন্য বেশি ভিড়ভাট্টায় ওর কষ্ট হয়, পারে না, তো কোনো রকমে ওরা পরে ঢুকেছিল।
গেছি নতুন পাড়ায়। আচ্ছা, নতুন পাড়ায় এবছরে 50 বছর পূর্ণ হচ্ছে। কি থিম করেছে তোমরা দেখে নাও।
আর প্রত্যেকটা প্যান্ডেলই ঘুরেছি, কিন্তু আমি সব জায়গার নাম জানি না। যে যে জায়গাগুলো ঘুরেছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা জানলে আপনারা বলে দেবেন। আর এইটা নতুন পাড়ায় করেছিল, কৃষকদের নিয়ে একটা থিম করেছিল যে চাষিদের কতটা ভূমিকা আমাদের জীবনের ওপর, খুব সুন্দর করেছিল। আর জানেন তো মানকুণ্ডু স্টেশনের ভিড় ঠেলে নামতে, আর প্রথম যে প্যান্ডেলটা দেখেছি সেটা ভিড় ঠেলে ঢুকতে সব এনার্জি ওখানেই ড্রেন হয়ে গেছিলো, এত ভিড়, মানে আমার বর আর বোন ঢুকতে পারেনি। এত খারাপ লাগছিল যে প্রথম প্যান্ডেল ওটাই ওরা দেখতে পারেনি। কিন্তু পরে বলছে আর একটা জায়গা আছে, সেখান থেকে ফাঁকায় ফাঁকায় নাকি সবাইকে ঢোকাচ্ছে, বেকার সবাই ওখানে মারপিট করছে। আমি বললাম হায় রে, তোমরা তো একবার ফোন করে বলবে, আমরা এত কষ্ট করে ঢুকেছি। আর জানেন তো এই প্যান্ডেলটার মধ্যেখানে যখন ঢুকি, প্রথমে ভাবছি ওপরে ছোট ছোট ওই ঘরের মতো তো লাগছে, জিনিসগুলো কি বুঝতে পারছি না। আমার বর পরে বললো ঠিক করে দেখো, ওইগুলো বিল্ডিংগুলো নিচে আছে আর ভেতরে আছে কৃষি সমাজ, আপসাইড ডাউন ব্যাপারটা করেছে। আর একদম মানে এত সুন্দর জিনিসটা ফুটিয়েছে, এত ভালো লাগছে দেখতে। এই খোপগুলো দেখছেন, এগুলো হচ্ছে বাড়িঘর, আর ঠাকুরটা তেমনি সুন্দর করেছে।
খিদে পেয়ে গেল? হ্যাঁ
তো আমি যেরম বলেছিলাম আমার বোন আমার বর তাও একটু কিছু খেয়ে বেরিয়েছে, কিন্তু আমার তখন যেহেতু খিদে পায়নি কিছুই খেয়ে বেরোয়নি। একটার সময় খিদে পেয়ে গেছিলো, তো আমি এগরোল খেয়েছিলাম।
দাদা, তোমরা শুধু এই পুজোর সময় বসো? সবসময় এখানে মানে মেলাতে থাকো তাই তো? মেলাতে। আচ্ছা, মেলার রোল দেখে নাও, আমরা এখন খাবো রাত্রিবেলা। বলো খেয়ে কেমন? গরম আছে? হ্যাঁ ভালো খেতে। দেখে নাও কাকার দোকান।
তো এগরোল খেতে খেতে তারপর আমরা এখানে চলে এসেছিলাম। এই জায়গাটাও আমি জানি না, এখানে ভূতের রাজা দিল বর বলে একটা প্যান্ডেল করেছিল, তার পাশেই ছিল এই প্যান্ডেলটা। আর জানেন তো এবারে হোল নাইট ঠাকুর দেখার এক্সপিরিয়েন্স আমারও প্রথম বোনদের দৌলতে। কারণ আমি এর মানে আমরা কি করি, এর আগে 2 বছর কি করেছি, একবার তো বাইক নিয়ে তন্ময় দাদের সাথে বেরিয়েছিলাম আগের বছর, আর ফার্স্ট বছর যখন আমরা বেরিয়েছিলাম আমরা দুপুরবেলা 3টেতে বেরিয়েছি, ওই 12টা 12:30টার সময় বাড়ি ফিরে গেছিলাম। কিন্তু এইবারের এক্সপিরিয়েন্সটা অসাধারণ এক্সপিরিয়েন্স, এত আনন্দ করতে করতে মজা করতে করতে আমরা সবাই গেছি, মানে বলার মতো নয়। আমাদের সাথে আমার ভাইও আসার কথা ছিল, কিন্তু চাকরির জন্য আসতে পারেনি। তো আমরা সবাই ওকে খুব মিস করছিলাম। বোনরা খালি বলছিল যে রাহুল এলে ভালো হতো, রাহুল পুরোটা মিস করে গেল, এত আনন্দ। আমি সত্যি বেচারা কাজের জন্য আসতেই পারলো না। আর তারপর আমরা গেছিলাম তেমাথার ঠাকুর দেখতে। তেমাথায় একটা হাস্যকর ইনসিডেন্ট আমার সাথে হয়েছে। যারা আপনারা তেমাথায় ঠাকুর দেখতে যান তারা জানেন মোটামুটি প্যান্ডেলটা খোলা হয়, মানে খোলা প্যান্ডেলের যেহেতু 3টে মোড়, প্যান্ডেলটার প্রতিমাটা বসানো থাকে 3টে মোড়ের ওপর প্যান্ডেলটা করা হয়। তো এত ভিড়, তিন দিক থেকে এত চাপ দিচ্ছে, আমরা ছোট্ট একটা 7 আপের বোতল কিনেছিলাম, আর বোতলটা ভিড়ের মধ্যে একটা ছেলে আমার হাত থেকে তুলে নিয়েছিল।
নিজেকে দেখতে ভালো লাগছে, দেখো তো। গজব বেইজ্জতি হ্যায়।
এবার ছেলেটা যেমনি বোতলটা তুলে নিয়েছে, আমি কি করেছি একটু এগিয়ে ওর হাত থেকে আবার আমি বোতলটা নিয়ে নিয়েছি। এবার বেরিয়ে আমি আমাদের বর আর বোনদের বলছি, এত সবাই হেসেছি, মানে ও কী ভেবে বোতলটা তুললো আমি জানি না। আমি হাতটা তুলে মানে দুটো হাত তুলে বোতলটা ওপরে নিয়ে আসছিলাম, ও হয়তো ভেবেছে আমি বোতলটা নেবো না বা কিছু, ও বোতলটা তুলে নিজের মতো করে নিয়ে নিয়েছে। যদিও ছেলেটাকে আমি কিছু বলিনি, কিন্তু আমি ওর কাছ থেকে বোতলটা আবার ফেরত নিয়ে এসেছিলাম। নিজে খাবো বলে কোল্ড ড্রিঙ্কসটা কিনেছি, সেটা আবার ছাড়া যায় বলুন তো। দিয়ে তেমাথা থেকে বেরিয়ে এই ঠাকুরটা দেখতে গেছিলাম। আর এই ঠাকুরটার পাশেই না একটা চাটা বা কিছু একটা দোকান ছিল, আমি নামটা মনে করতে পারছি না। ওটা ছোট্ট বাঁশ দিয়ে এত সুন্দর সাজানো না, সবাই প্যান্ডেল ভেবে ওটায় ঢুকতে যাচ্ছে। পরে লেখাটা দেখে বলছে আরে না না না, এটা তো একটা রেস্টুরেন্ট, এখানে কেন সবাই ঢুকছে হঠাৎ করে। আর রাস্তার মধ্যিখানে সবাই এরকম যখন বাজনা বাজছে, সবাই কেউ কাউকে চিনুক না চিনুক নাচানাচি শুরু করে দিচ্ছে। আর ওইটায় না এনার্জিটা আরও বেড়ে যাচ্ছে। আমরাও নাচতে নাচতেই যাচ্ছিলাম, সবাই যাওয়ার সময় একটুখানি হাত পা দুলিয়ে নাচতে নাচতে চলে যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে আমরা স্ট্যান্ডের কাছে মোটামুটি চলেই এসেছি। এখানে সাগর আর ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছিলো।
স্ট্যান্ড ঘাট চন্দননগর স্ট্যান্ড এখন কটা বাজে? দেখো দেখো একবার দেখো কটা বাজে, 3:44। 3:44-এ দেখে নাও।
তো সাগর আর ভাই স্ট্যান্ডে বসেছিল আমাদের জন্য যে সবাই মিলে একসাথে বাড়ি যাব। আর সাগর বললো এইটা দিয়ে যখন যাচ্ছি এই ঠাকুরটা দেখে বৌদি বাড়ি চলো। আর তখন আমার এনার্জি ছিল না, এনার্জি পুরো শেষ, পায়ে এত পরিমাণ যন্ত্রণা হচ্ছিল আর এত দূর ঠাকুরটা ছিল। আমি সাগরকে বললাম দেখ তুই যদি ঘুরিয়েছিস না বেকার বেকার তোকে মারবো। বললো না গো বৌদি ঠাকুরটা ভালো করেছে, দেখে তারপর বাড়ি চলো, দেখবে ভালো লাগবে।
কি তুমি এখানে বসবে?
সেটাই ভাবছি।
হ্যাঁ কেন?
এখন বাজছে 4:02, আর এনার্জি নেই শরীরে, এবার বাড়ি যাবো। এখনো স্টেশন 1 ঘন্টা। আমাকে বাড়ি নিয়ে চলো, আমি বাড়িতেই ঠিক ছিলাম।
मजा नहीं आ रहा है।
তো এখানে যেরকম দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি কাঁদতে শুধু বাকি রেখেছিলাম যে আমি বাড়ি যাব। আর এই হচ্ছে চন্দননগরের লাইটিং। কিন্তু যাই বলুন চন্দননগরে এত লোক, এত আলো, মানে কখন সময় কেটে যায় বোঝাই যায় না। রাত 3টেতেও মনে হয় যেন সন্ধ্যে 7টা বাজছে। আর দেখতে দেখতে আমাদের ট্রেন স্টেশনে ঢুকেই গেছে।
তো আমরা ট্রেনে উঠে গেছি, অসুবিধা হয়নি কিছু। ভোরবেলা ট্রেন যেহেতু ফাঁকা থাকে তো ভিড় তো দেখতে পাচ্ছ, কিন্তু উঠে গেছি। এবার নামাটার সময় একটু প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো নেমে তোমাদের জানাচ্ছি যে কতটা সেফলি আমরা নামলাম, ঠিক আছে?
ফাইনালি যুদ্ধ জয় করে আমরা শেওড়াফুলি স্টেশনে নেমেছি। বাড়ি যাচ্ছি, গিয়ে ঘুমোবো, আর কোমর আর পাইছি নেই।
জানেন তো আমাদের ট্রেনে ওঠা আর নামা নিয়ে চিন্তা ছিল, কিন্তু সেইটাই রক্ষে যে আমরা ভালোভাবে উঠতে পেরেছি, নামতে পেরেছি। 6টায় মোটামুটি শেওড়াফুলি স্টেশনে নেমেছি, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then tata.